SIR এর যে hearing যে নোটিশটা এসছে, তো অনেক ক্ষেত্রে দেখি যে সকল বিদেশে আছে বা কিছু ক্ষেত্রে মানুষ বিদেশে আছে, তো ওনারা যে বিদেশে আছে হিয়ারিংটা করবে কি?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি তার মানে বলতে চাইছো যারা যারা বিদেশে বা বাইরের রাজ্যে কাজ করে তাদের নামে SIR এর hearing এসছে, নোটিশ এসছে।
হ্যাঁ হ্যাঁ।
আগের ভিডিও দেখিয়েছিলাম কার নামে নোটিশ কিভাবে চেক করতে হয়। তো নোটিশ এসছে, তারা কিন্তু হিয়ারিং এ যেতে পারবে না, ফিজিক্যালি তো ওখানে গিয়ে ফটো তুলতে হবে, তো যেতে পারবে না। তো তারা কি করবে? তো তারা কিন্তু একটা অপশন দেখিয়ে দিচ্ছি, তাদের ফোন থেকেই, যদি বিদেশে থাকে বিদেশের ফোন থেকেই কিন্তু তারা ওখান থেকে ইজিলি একটি ডকুমেন্টস আপলোড করিয়ে কিন্তু হিয়ারিংটা করে দিতে পারবে।
তো এটা হয়ে যাবে দাদা?
অবশ্যই হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে।
ফোন থেকেই হয়ে যাবে?
এবং বলে দিচ্ছি, যাদের যাদের কিন্তু এখানে আছো, ওখানে অফিসে গিয়ে কিন্তু হিয়ারিং করলে বেস্ট হয়। তো এটা তাদের জন্যই, যারা ওখানে গিয়ে যেতে পারবে না একান্তই, তো তাদের জন্য দেখিয়ে দিচ্ছি, আসো দেখি।
তো দেখিয়ে দাও।
তো আমরা এখানে ফোনের হোম স্ক্রিনে চলে এসেছি। তো এখানে গুগল বা ক্রোমে গিয়ে সার্চ করবে এনভিএসপি, তারপরে এখানে প্রথম ওয়েবসাইট যেখানে লেখা আছে ওটা ক্লিক করে দেবে। তো আগের দিনও যেমন দেখিয়েছিলাম যেভাবে চেক করে, ঠিক তেমনই পদ্ধতি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কী ডকুমেন্টস দিতে হবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। তো ওখানে সাবমিট ডকুমেন্ট এগেন্স্ট ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এখানে তোমাদের ভোটার কার্ডের নাম্বারটা দিয়ে দেবে। এখানে সার্চে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরেই দেখো তোমাদের সামনে কিন্তু অপশান চলে আসবে যে please ensure that name on Aadhaar card exactly match on your EPIC বা ভোটার কার্ড। যদি তোমাদের আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নামটা সেম থাকে তাহলেই কিন্তু অনলাইনে করবে, নাহলে বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করে অফলাইনে ফর্ম সাবমিট করতে হবে। তো এখানে একটি বিষয় হচ্ছে যে মানে যেটা আমাদেরকে বলতে চাইছে, যে কারণে আমাদের নোটিশটি হয়েছে, আমি যার আন্ডারে ম্যাপিং করিয়েছি, যেহেতু আমি আমার বাবার আন্ডারে ম্যাপিং করিয়েছি, তো এখানে দেখাচ্ছে ওই বাবার আন্ডারে ছজন ম্যাপিং করিয়েছে। সো সেই জন্যই আমাদের সন্দেহভাজক হিয়ারিং ডেকেছে। তো এখানে ডকুমেন্টস যেটি জমা দিতে হবে, proof of relationship with parents, মানে বাবার সঙ্গেই সম্পর্ক আছে, এটা দু এমবির আন্ডারে আপলোড করতে হবে। তো আপনার কাছে যদি প্যান কার্ড বা আধার কার্ড থেকে থাকে তার ফন্ট সাইজ এখানে আপলোড করবেন দু এমবির আন্ডারে, জেপিজিও করতে পারেন, এবং আপলোড ব্যাক সাইডটাও কিন্তু দু এমবির আন্ডারে আপনি করতে পারেন। তো তারপরে এখানে দেখা গিয়েছে যে গ্র্যান্ড প্যারেন্টস, তো গ্র্যান্ড প্যারেন্টস মানে আপনার বাবার ডকুমেন্টসে যেখানে তার বাবার নাম লেখা আছে, মানে আপনার দাদুর নাম লেখা আছে, সেই ডকুমেন্টটি আপলোড করবেন। যেমন আপনার বাবার যদি প্যান কার্ড থাকে তাহলে তাহলে আপনার দাদুর নাম অতি লেখা থাকবে তার বাবার নাম হিসাবে, তো তার সেটা কিন্তু এটা ফ্রন্ট এটা ব্যাকে আপলোড করে দেবেন। দিয়ে কিন্তু এখানে দেখবেন লাস্ট SIR যে হয়েছে দু হাজার দুই সালের লিস্টের ফন্ট সাইজ এবং যে সাইজটা পেজেতে আপনার বাবার নাম আছে, যার আন্ডার ম্যাপিং করেছেন তার নাম আছে, তার সেই কাগজটা এখানে আপলোড দিতে হবে। দিয়ে এখানে সাবমিট এই বাটনে ক্লিক করে ই সাইন করবেন। আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তাতে ওটিপি যাবে, গিয়ে ফর্ম সাবমিট হয়ে যাবে এবং একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে যাবে। ওটা দেখে আপনারা পরবর্তীতে চেক করতে পারবেন আপনাদের ফর্মটি সাবমিট হয়েছে কিনা।
তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ, তো তাই জন্য এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের এই ভিডিওটি লাইক এবং সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকার জন্য আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন এবং ইউটিউবে দেখলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।